আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপ থেকে আবারও অফারে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে। আজকেও কিন্তু একদম ধামাকা অফার থাকবে ফুল ভিডিও জুড়ে, ফুল ভিডিওটা কমপ্লিট করবেন। আজকে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল একটা জিনিস বলে দিই, এই আজকে আপনাদের জন্য যে অফারটা থাকছে, আপনারা চাইলে এক পিস দুই পিস নিতে পারবেন। এক পিস যেগুলো নেবেন, এক পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে চারশো করে, আর যদি হচ্ছে চার পিস নেন তাহলে পড়বে বারোশো।
চারশো টাকা চার পিস, বারোশো টাকা, হ্যাঁ
চার পিসের প্রাইস পড়বে বারোশো টাকা, আর আট পিসের প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাট আপনাদের এই ড্রেসটা কিন্তু নিতে হবে, ঠিক আছে? যার কারণে এটা আমরা আগে দেখালাম, এই ড্রেসটা নিতে হবে, এটা কিন্তু একদম অফারে থাকবে। আবারও বলে দিচ্ছি, সিঙ্গেল এক পিস দুই পিস নিলে চারশো করে, যদি হচ্ছে চার পিস নেন তাহলে বারোশো টাকা, আর যদি আট পিস নেন তাহলে বাইশশো টাকা। এবার আমরা এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইস। ওকে, নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর টপসের মধ্যে ভিউয়ার্স। এগুলো যদি আপনারা সিঙ্গেল নেন তাহলে চারশো করে, মানে এটা বিশ্বাসই করা যায় না, কারণ এগুলো মিনিমাম আটশো নয়শো করে সেল হয়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশোতে। এটা একটা হচ্ছে হোয়াইটের মধ্যে কোটি স্টাইলের একটা সুন্দর টপস, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, দামটা একই থাকছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। কোমরে কিন্তু বেল্ট আছে। আচ্ছা, একটু বডি সাইজটা আইডিয়া দিই, এগুলো যাদের ছত্রিশ আটত্রিশ পর্যন্ত ম্যাক্সিমাম, ঠিক আছে?
এগুলো বডি সাইজ হচ্ছে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত, চৌত্রিশ, হ্যাঁ
ম্যাক্সিমাম গুলো তিরিশ বত্রিশ বডির উপর পড়তে পারবেন, বাট ম্যাক্সিমাম হবে আপনার ছত্রিশ আটত্রিশ।
দুইটা কালার,
এটা আবার কালার দুইটা, নিচে ফ্রেল করা আছে, দামটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে কোমরটা স্মোকি থাকবে, জাম্পশুট এটা, ঠিক আছে? এটা জাম্পশুট, হাতাটাও খুব সুন্দর, এটা প্রাইস একই, স্মোকি।
স্মোকিং।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, আচ্ছা এটাও জাম্পশুটের কালার, প্রাইসটা একই থাকবে, প্রাইসটা একই থাকবে।
আরেকটা কালার, এটাও জাম্পস্যুটের মধ্যে
সিঙ্গেল নিলে চারশো, চার পিস নিলে বারোশো, আট পিস নিলে বাইশশো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে কোটি স্টাইল। এই যে এটা হচ্ছে ইনারটা লাইট ইয়েলো কালারের মধ্যে, আর কোটিটা হবে অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইসটা তো একই, তাই না?
একই, হ্যাঁ
ওকে, রেঞ্জটা কিন্তু একই থাকবে। এটা কিন্তু লং কোটি স্টাইলের একটা গাউন। আমরা হচ্ছে নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে কাপ্তান, প্রাইসটা একই,
এটা হচ্ছে দশ বারো বছর পর্যন্ত পড়তে পারবে, আট থেকে দশ বারো বছর।
দশ বারো বছর পর্যন্ত। ওকে, প্রাইসটা একই থাকবে। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার টপস, ফিশ কাট স্টাইলের টপস, প্রাইসটা একই থাকবে। কোমরটা স্মোক করা, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, দেন আরেকটা কালার হবে রেড কালার।
স্মোকি।
এই যে প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
ফার্স্ট একটা ডিজাইন দেখি, সেটার আরেকটা কালার,
কালার হবে এটা, প্রাইসটা একই থাকছে। নেক্সট এটা একটা আছে, দেখুন এটা হচ্ছে টু কোয়ার্টার হাতা হবে, এটা খুব সুন্দর একটা ফ্রক, কোমরে বেল্ট আছে, দামটা কি সিঙ্গেল নিলে চারশো, চার পিস নিলে বারোশো, আট পিস নিলে বাইশশো। এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, প্রাইসটা একই থাকছে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে প্রিন্টের মধ্যে টপস, এই যে প্রাইসটা কি। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর, এই যে প্রাইসটা একই থাকছে, কোমরটা স্মোকি। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে জ্যাকেট। এটার প্রাইস কত পড়বে?
সেম প্রাইস, একই এগুলো, এক হ্যাঁ
একই রেঞ্জের মধ্যে। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর। আমি একটু ডিজাইনটা আপনাদেরকে আগে দেখাই। দেখুন, এটা কিন্তু পার্ল মিরর এই দিয়ে কাজ করা হবে। এটার প্রাইসও কি একই?
একই।
ওকে, এই যে দেখুন অনেকগুলো কালার হবে, আগে একটু এভাবে দেখাচ্ছি। প্রাইসটা একই। এটা ক্রিম কালারের মধ্যে, এই যে কামিজ হবে, বডিতে এরকম পার্লের কাজ করা। কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে ওয়াইন কালার, আর একটা কালার হবে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারের মধ্যে পিঙ্ক কালার। দেন আরেকটা কালার হবে মিষ্টি কালার, আরেকটা কালার হবে অ্যাশ কালার। প্রাইসটা একই থাকছে, অনলি চারশো টাকা। আর যদি হচ্ছে চার পিস নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা,
বারোশো টাকা। আর আট পিস হচ্ছে বাইশশো টাকা।
আট পিস নিলে বাইশশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক কালেকশন হবে। এই যে এই ডিজাইনটা, এটা দেখুন সেম প্রাইস। সিঙ্গেল নিলে চারশো, যদি চার পিসের সাথে নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে বারোশো, আর যদি আট পিসের সাথে নেন তাহলে পড়বে বাইশশো টাকা। আর প্রত্যেকটার সাথে হচ্ছে প্রথম টপসটা হচ্ছে অ্যাড করতে হবে, একদম ফার্স্ট যেটা দেখিয়েছি।
ওই ডিজাইনটা না নিলে অফারটা পাবেন আর কি।
আচ্ছা, তাহলে হচ্ছে প্রত্যেকটাই চারশো করে নিতে হবে পার পিস।
হ্যাঁ
আচ্ছা, এইটা খুব সুন্দর কিন্তু নতুন আসছে। গলাটা দেখুন খুব চমৎকার করে কিন্তু কাজ করা। এই যে এটার কালার হবে পেস্ট কালার, দেন এটা হচ্ছে একদম লাইট ইয়েলো কালার।
জি,
কালার দেখুন কি সুন্দর সুন্দর কালার। আরেকটা হবে পিঙ্ক কালার। দামটা একই একই রেঞ্জের মধ্যে থাকছে। এগুলো কিন্তু সব নতুন আসছে, সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এত লং টপস বের যদি সিঙ্গেল নেন তাও চারশো করে, মানে একদম ফ্ল্যাট সেল। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস, কামিজ প্যাটার্ন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা মিষ্টি কালারের মধ্যে টপস, প্রাইসটা একই। এটা একটা আছে গোল্ডেন কালার, দামটা একই। আর একটা আছে ব্লু কালারের মধ্যে, এটাও সেম প্রাইসই থাকবে। ওকে, দেন এইটা একটা আছে, এটার মধ্যে কালার হবে। ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং হবে। কালার দেখাবো মেরুন কালার, দেন আছে হচ্ছে গোল্ডেন কালারটা, এরপরে আছে হচ্ছে মিষ্টি কালার। কালার হবে কয়েকটা, এই যে মিষ্টি কালারটা আছে, তারপরে থাকবে হচ্ছে ব্লু কালারটা। প্রাইসটা একই থাকছে। আরেকবার বলে দিচ্ছি, যদি সিঙ্গেল নেন তাহলে চারশো করে, চার পিস নিলে বারোশো, আট পিস নিলে বাইশশো, বাইশশো টাকা।
বা ইয়া আট পিস নিলে বাইশশো টাকা।
বাট প্রথম টপসটা কিন্তু প্রত্যেকটার সাথে অ্যাড করতে হবে, ঠিক আছে?
ওই টপসটা আরেকবার আমি দেখা দিচ্ছি, ওইটা আবার দেখা দিবে এখন।
ওটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিব। এটা কি একটাই কালার?
হ্যাঁ একটু দাঁড়াও।
আচ্ছা, দামটা একই থাকছে।
জি,
এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, সেম প্রাইস।
এখন যেটা দেখাচ্ছি এটাও নতুন আসছে, লিলেনের মধ্যে, বডিতে কাজ করা টপস, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, প্রাইসটা একই থাকবে, ঠিক আছে। কালার দেখাবো, এটা হচ্ছে ব্লু কালার, এটা মিষ্টি কালার, দেন এটা ব্লু কালার, তারপরে থাকবে হচ্ছে অরেঞ্জ কালারটা, আর এটা হচ্ছে মিষ্টি কালার। দামটা একই, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখন যেটা দেখাবো এটার মধ্যে কয়েকটা কালার হবে। এটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা টপস, এটার দাম কত?
Same price.
Same price,
এটা বডিটা আবার লাস্ট ছত্রিশ পর্যন্ত হবে।
লাখ ছত্রিশ পর্যন্ত হবে।
এটা একটা কালার,
পিঙ্ক কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, একদম লাইট পিচি টাইপের একটা কালার। দেন আরেকটা কালার রয়েছে এটা হোয়াইট কালার, আরেকটা কালার থাকবে এটা। Okay, same price. Next collection দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কাজ করা, এই যে এটার প্রাইস কত পড়ছে?
Same price.
ওকে, কালার দেখাবো, পিঙ্ক কালার, মেরুন কালার, তারপরে আছে হচ্ছে আপনার সুইট কালার। এগুলো বডি কি চৌত্রিশ ছত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এরকম।
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত।
দামটা কি একই রেঞ্জের মধ্যে থাকবে। যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা গোল্ডেন কালার, দামটা কি। নেক্সট কালেকশন দেখাচ্ছে।
বাধ্যতামূলক যে ড্রেসটা নিতে হবে এটা আরেকবার দেখা দিচ্ছি।
আচ্ছা, যেটা মাস্ট আপনাদেরকে নিতে হবে ওইটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কি এটার সাথে?
না না, এগুলো আবার আলাদা প্রাইস, তো দেখা দিব এখন।
আচ্ছা, আর এটা এটা একটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কি থাকবে, ঠিক আছে। প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সিঙ্গেল নিলে চারশো করে, আর চার পিস নিলে বারোশো, আর আট পিস নিলে বাইশশো টাকা।
আট পিস বাইশশো, মানে এই ড্রেসটা অবশ্যই সাথে নিতে হবে।
সবগুলোর সাথে এটা থাকবে।
এখন কিছু আরেকটা অফারের ড্রেস দেখাবো আর কি।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা, এটা কাপ্তানের মধ্যে পুরো বডিটা কাজ করা। এটার দাম কত?
তো হচ্ছে এক পিস নিলে ছয়শো টাকা এইগুলো।
এক পিস নিলে ছয়শো করে।
হ্যাঁ, এখন যেগুলো দেখাবো এক পিস নিলে হচ্ছে ছয়শো টাকা, যে কোনো দুই পিস নিলে হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, ছশো। আচ্ছা, যে কোনো দুই পিস নিলে এক হাজার টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এটার আরো ডিজাইন হবে, যেমন এইটা, এটার বডিতেও হচ্ছে আপনার কাটছুপে ওয়ার্ক করা আছে। এই যে প্রাইসটা একই থাকছে। সিঙ্গেল নিলে হচ্ছে ছয়শো, আর দুই পিস নিলে হচ্ছে প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে এটা একটা কালার হবে সেম। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কয়েকটা কালার হবে। এটা হচ্ছে, এটা কিন্তু ডলারের কাজ করা বডিতে, এটা কিন্তু হচ্ছে কাপড়টা জর্জেট, নিচে ফ্রেল করা, বডিতে এরকম কাজ করা থাকবে।
ডিজাইনটা একদম নতুন আসছে, পাঁচটা কালার।
পাঁচটা কালার, এটা হোয়াইট, দেন আরেকটা কালার রয়েছে ব্ল্যাক, দেন এটা কি জর্জেটের মধ্যে না ব্ল্যাক।
হুম।
আচ্ছা, বাকি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে এইটা। এগুলো কিন্তু অফারটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে সিঙ্গেল নিলে ছয়শো, আর দুই পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এইটা, প্রাইসটা একই থাকবে। এবং লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইসটা তো একই। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে টিপটপে, যেটা হচ্ছে লেভেল তিন, সব সাতাশি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।